আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্যে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতির সবচেয়ে আলোচিত সমস্যাটি এক রেখায় ধরলে দাঁড়ায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা, সেনাবাহিনীর পনেরো কর্মরত কর্মকর্তাকে নিজ হেফাজতে নেওয়া এবং একই সময় জুলাই সনদ ঘিরে গণভোট, এই তিনটি স্রোত একসঙ্গে এসে রাষ্ট্রকে এক ব্যতিক্রমী সমীকরণে বসিয়েছে। এই সমীকরণে আইন, রাজনীতি, সামরিক নাগরিক সম্পর্ক, নির্বাচন ও জনমতের প্রতিটি চলকই সংবেদনশীল। একটি ভুল পদক্ষেপ পুরো প্রক্রিয়াকে অবিশ্বাসের খাদে নামিয়ে দিতে পারে। গ্রেপ্তারি পরোয়ানার প্রেক্ষাপট, সেনা সদর ও ট্রাইব্যুনালের অবস্থান, আইনি সংশোধন, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং গণভোটের ক্যালকুলাস সব মিলিয়ে এখনকার সংকেত যে জটিল তাতে সন্দেহ নেই। প্রথমে আইনি ছবিটা স্পষ্ট করা দরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের সাম্প্রতিক সংশোধনের ফলে অভিযোগ গঠনের আগেই, অর্থাৎ ফর্মাল চার্জ গৃহীত হলে আসামিরা নির্বাচন করার অযোগ্য হয়ে পড়েন এবং সরকারি চাকরি ধরে রাখারও অযোগ্যতা তৈরি হয়। এই বিধান সাধারণ ফৌজদারি নীতির দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত নির্দোষ ধারণার সঙ্গে টানাপোড়েন তৈরি করেছে। কিন্তু সরকারের যুক্তি অসাধারণ অপরাধের বিচার প্রক্রিয়ায় বিশেষ বিধান প্রয়োজন। গ্যাজেট ও প্রধান ধারাগুলো দেখলে বোঝা যায় নীতিগতভাবে ট্রাইব্যুনালের কর্তৃত্বকে শক্ত করা হয়েছে এবং রাজনৈতিক প্রক্রিয়া থেকে অভিযুক্তদের তাৎক্ষণিক দূরে রাখা হচ্ছে। ফলে বিচার শেষ না হলেও রাজনীতির মাঠে তাদের সক্রিয় থাকা কঠিন। এই আইনি প্রেক্ষাপটে পনেরো কর্মরত সেনা কর্মকর্তাকে সেনা সদর নিজ হেফাজতে নেয়ার ঘোষণা দেয়। সেনাবাহিনী বলছে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তারা পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ ট্রাইব্যুনালের আদেশ কার্যকর করতে সহায়তা করছে। তবে এখানে সূক্ষ্ম একটি প্রশ্ন এসে যায়, সামরিক হেফাজত কি আইনত গ্রেপ্তার গণ্য হবে, নাকি আইন শৃঙ্খলা বাহিনী শুধু গ্রেপ্তার দেখাতে পারে? ট্রাইব্যুনালের পক্ষ থেকে পরিষ্কার সংকেত, আইনের সাধারণ বিধান বলছে কাউকে আটক করলে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে এবং পরবর্তী অবস্থান আদালতে নির্ধারণ করবে। এতে বোঝা যায় সামরিক হেফাজত একটি অন্তর্বর্তী প্রশাসনিক ব্যবস্থা, বিচারিক কর্তৃত্ব আদালতের হাতেই। এই সুতোটা না ধরলে প্রতিষ্ঠান ভিত্তিক বৃহত্তর আস্থার সংকট তৈরি হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ স্তর হলো এই অভিযোগগুলোর রাজনৈতিক প্রেক্ষাপট। গত বছরের জুলাই আগস্টের অস্থিরতার ধারা এবং আগের দীর্ঘ সময়ের নিখোঁজ নির্যাতন প্রসঙ্গ মিলিয়ে যে মামলাগুলো আদালতে এসেছে সেখানে প্রধান রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধেও বিচার চলছে। প্রসিকিউশনের যুক্তিতর্কে সর্বোচ্চ দণ্ডের আবেদন এটি কেবল আইনি বক্তব্য নয়, বৃহত্তর রাজনৈতিক দায়বদ্ধতার ইশারা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অভিযোগ প্রমাণের আগে কাকে কাউকে রাজনীতি থেকে দূরে রাখা বা নির্বাচন করতে না দেয়া সেটা, এবং তার চাইতে বড় বিষয় হচ্ছে যে যারা চাকুরিতে আছেন তাদের চাকরি থেকে সরিয়ে দেয়া। এবং আরেকটি ইস্যু হচ্ছে সামরিক বিষয়ে বেসামরিক কর্তৃপক্ষের কতখানি সিদ্ধান্ত নেওয়া যৌক্তিক। আমি এখতিয়ার বলছি না, আমি বলছি যৌক্তিক। বিচারিক প্রক্রিয়া যতটা সামনের দিকে যায় ততটাই রাজনৈতিক পরিণামের হিসাব ঘন হয়। এই মুহূর্তে ট্রাইব্যুনালের দিন, তারিখ, মামলার গতি এবং রাষ্ট্রের বার্তা সবই একটা অ্যাকাউন্টেবিলিটি ফ্রেমওয়ার্ক নির্মাণ করছে, যার কড়া অর্থ দাঁড়ায় ব্যক্তি অপরাধকে প্রতিষ্ঠানে দায়ে রূপ না দেয়া, কিন্তু প্রতিষ্ঠানকে বিচার প্রক্রিয়া থেকে দায়মুক্ত না ভাবা। এই সূক্ষ্ম ভারসাম্য রক্ষার প্রয়োজন কেন? কারণ বাংলাদেশের নিরাপত্তা কাঠামো, বিশেষত সেনাবাহিনী, জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক শান্তিরক্ষা, দুর্যোগ সহায়তা এবং কূটনৈতিক মর্যাদার অন্যতম স্তম্ভ। এখানে দুটো বিপরীত ঝুঁকি আছে। একদিকে অভিযুক্তদের মিডিয়া ট্রায়াল হলে পুরো বাহিনীর মনোবলে চাপ পড়ে, যেটা হচ্ছে। অন্যদিকে অভিযুক্তদের পেশাগত পরিচয়কে ঢাল হিসেবে ব্যবহার করা হলে বিচার হয়তো প্রশ্নবিদ্ধ হয়। যদি সেনাবাহিনী নিজেরা তাদের বিচার করে তাহলে হয়তো সেই প্রশ্নটা আর থাকে না। এখন কেউ কেউ প্রশ্ন তুলছেন যে সেনাবাহিনী কেন উদ্যোগ নিল না, কিন্তু যেহেতু সেনাবাহিনী পুরো তদন্ত প্রক্রিয়ায় সহায়তা করেছে বলে আমরা জানি, যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে তারাও যতটা সম্ভব সহযোগিতা করেছেন, কাজেই তাদের বিরুদ্ধে এই অভিযোগটা আসলে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া যেত কিনা, যেন সেনাবাহিনী নিজের মতো ব্যবস্থা নেয়, এবং না নিলে তখন হয়তো সিভিল কোর্টে সেই পদক্ষেপটা নেওয়া যেত। সো বাস্তবতার পথ মাঝখান দিয়ে ব্যক্তিকে বিচারে আনা, প্রতিষ্ঠানকে সহযোগী করা, কিন্তু প্রতিষ্ঠানকে বিচারাধীন না করা। সেনা সদর যখন হেফাজত নিয়ে বলে, ট্রাইব্যুনাল যখন চব্বিশ ঘন্টার নীতি মনে করিয়ে দেয়, দুটো বার্তাই এই মধ্যপথের উপর দাঁড়িয়ে। এবার আসি গণভোটে। জুলাই সনদ সংস্কার প্যাকেজের রাজনৈতিক বৈধতা অর্জনে গণভোটকে সামনে আনা হয়েছে। কে আগে কে পরে এই সময়সূচি নিয়ে দলগুলোর অবস্থান অভিন্ন নয়। কেউ নির্বাচন সঙ্গী গণভোটে আগ্রহী, কেউ আলাদা সময় চাইছে। প্রশাসনিক সক্ষমতা, নিরাপত্তা ব্যবস্থাপনা, ব্যয় এবং ভোটার শিক্ষার চুক্তি সব মিলিয়ে নির্বাচন কমিশনের কাঁধে দ্বৈত চাপ। তবে গণভোটের দর্শনগত তাৎপর্য বড়। দীর্ঘদিনের বিভক্ত জনমতকে একটি স্পষ্ট হ্যাঁ না ফ্রেমে এনে রাষ্ট্রের রূপান্তরের ভিত্তি গঠন। শর্ত একটাই, প্রশ্নপত্রের নকশা যেন গণতান্ত্রিক সুবিচারকে খর্ব না করে। এমনভাবে প্রশ্ন সাজাতে হবে যাতে নাগরিক একসঙ্গে বিপরীতমুখী প্রস্তাবে হ্যাঁ বলার ফাঁদে না পড়েন, আবার যেটিতে সমর্থন আছে সেটি না ভোটে বাতিল না হয়ে যায়। রাজনৈতিক ঐকমত্য ছাড়া গণভোট কেবল সংখ্যার খেলা।
অথচ সংবিধান জাতির ঐক্যের দলিল, সংখ্যাগরিষ্ঠের নকশা নয়। এখানেই বিচার প্রক্রিয়া ও গণভোটের সংযোগ। ট্রাইব্যুনাল যদি ব্যক্তিদায় নির্ধারণে যত্নবান হয় আর গণভোট যদি পদ্ধতিগতভাবে ন্যায়পরায়ণ হয়, তাহলে এই দুটো ট্র্যাক মিলেই বৈধতা সংকট কাটানোর পথে রাষ্ট্র এগোয়। বিপরীতে কোনো একটি ট্র্যাক যদি আস্থাহীনতার ছায়ায় ঢেকে যায়, ধরা যাক আগে শাস্তি পরে বিচার ধরনের জনমত তৈরি হলো, অথবা গণভোটের ব্যালটে দলীয় বিভাজনকে এক প্যাকেটে বেঁধে ফেলা হলো, তাহলে ফল হবে উল্টো। কারণ বৈধতা কেবল আইনি প্রক্রিয়ার নয়, জনমতের নৈতিক সম্মতিরও প্রশ্ন। এখন বাস্তব কর্মপদ্ধতি কেবল হওয়া উচিত বা কেমন হওয়া উচিত, এই প্রশ্নে কয়েকটি নীতিগত দিক উঠে আসে। প্রথমত, প্রসিকিউশনের মামলাগুলোতে ফ্যাক্ট ফাইন্ডিং ও ফরেন্সিক প্রমাণের শৃঙ্খলকে আদালতে দৃশ্যমান করা জরুরি। Call data, location, chain of custody এসবের প্রকৃততা ও গ্রহণযোগ্যতা যত স্পষ্ট তত কমে তত কমে ব্যাখ্যাগত রাজনীতি। দ্বিতীয়ত, আসামি হাজিরা, রিমান্ড, জামিন সবকিছুতেই আদালতের নির্দেশই চূড়ান্ত। সামরিক হেফাজত কেবল প্রশাসনিক নিরাপত্তা পর্যায়ে সীমিত থাকা উচিত, অথবা সিদ্ধান্ত নিতে হবে যে এদের বিচার সামরিক আদালতে হওয়া উচিত। তৃতীয়ত, বাহিনীর ভেতরে যোগাযোগ ও মনোবল বজায় রাখতে অভ্যন্তরীণ ব্রিফিংয়ের স্বচ্ছতা দরকার। রাষ্ট্রের বার্তা হতে হবে নির্ভীক কিন্তু ন্যায্য। অভিযুক্ত ব্যক্তি বিচারের সম্মুখীন, বাহিনীর সম্মানিত সহযোগী। চতুর্থত, গণভোট নির্মাণে প্রশ্ন ইঞ্জিনিয়ারিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক প্যাকেটে বিভিন্ন প্রস্তাব জুড়ে দিলে ভোটারকে দ্বিধায় ফেলতে পারে। সুস্পষ্টভাবে যেগুলোর উপর সর্বসম্মতি সেগুলোর জন্য আলাদা প্রশ্ন, যেগুলোতে মতবিরোধ সেগুলোর জন্য পৃথক প্রশ্ন বা ভবিষ্যৎ সংসদের পর্যালোচনা রোডম্যাপ। এমন নকশায় এগুলোই ফল অর্থবহ হয়। এতে জনমতের ম্যান্ডেট ব্ল্যাঙ্ক চেক হয় না, বরং সুনির্দিষ্ট ম্যান্ডেট হয়। পঞ্চমত, সময় রাজনীতি। নির্বাচনের আগে গণভোট করলে ব্যবস্থাপনার চাপ জ্যামিতিক হারে বাড়ে। ব্যালট ডিজাইন, ভোট কেন্দ্র, প্রশিক্ষণ, আইন শৃঙ্খলা সব কিছুর উপর দ্বিগুণ চাপ। আবার নির্বাচন পরবর্তী গণভোটের ঝুঁকি, নতুন সংসদের দলীয় অঙ্কে প্রশ্নপত্রের ভাষা পাল্টে যেতে পারে। দুই পরিস্থিতিরই হিসাবে আছে। সিদ্ধান্ত যাই হোক, ন্যূনতম শর্ত দুটো: প্রশাসনিক সক্ষমতা এবং রাজনৈতিক ক্রস পার্টি আশ্বাস। ষষ্ঠত, বহির্বিশ্বের বার্তা। বাংলাদেশ যে মুহূর্তে শান্তিরক্ষা মিশনের বড় অবদানকারী, সে দেশের সামরিক পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ না করে, বরং আইনের শাসনের সহায়ক হিসেবে উপস্থাপন করা জরুরি। গ্রেপ্তারি আদেশ বা হেফাজতের খবর বিশ্ব মিডিয়ায় যেমন আসে, তেমনি ট্রায়ালের প্রক্রিয়াগত ন্যায়, আদালতে হাজিরা, আইনানুগ আচরণ এসবও দৃশ্যমান করা দরকার। এতে বার্তা যায়, রাষ্ট্র সংস্থাকে নয়, অপরাধকেই বিচারের টেবিলে বসিয়েছে। সপ্তমত, রাজনীতির প্রান্তর। একদল নিস্তব্ধতা নিস্তব্ধতা অবলম্বন করে আরেক দল কৌশলী সমর্থনের ইশারা দেয়। এই দুইয়ের মাঝখানে সরকারের কাজ হলো প্রসিডিউরাল লেজিটিমেসিকে দৃশ্যমান করা। তদন্তের আপডেট, আদালতের নির্দেশ পালন, সময়সীমা মেনে হাজিরা, সবকিছু যত নিয়মতান্ত্রিক তত কমে গুজবের জোয়ার। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমের অপব্যাখ্যা ঠেকাতে তথ্য ব্যবস্থাপনা আজ রাষ্ট্রীয় নিরাপত্তারও অংশ। এখানেও ন্যূনতম নীতি হলো যতটা বলা যায় ততটাই দ্রুত, পরিষ্কার, এক ভাষায়। অষ্টমত, শিকারদের ন্যায় বিচার। নিখোঁজ বা গুম হওয়া, বিচার বহির্ভূত হত্যার মতো অপরাধে ভুক্তভোগী পরিবারগুলোর ন্যায় বিচারের প্রত্যাশা দীর্ঘদিনের। বিচার যদি প্রমাণভিত্তিক ও সম সময় মাফিক এগোয়, তাদের আস্থাই হবে রাষ্ট্রের প্রকৃত পুঁজি। গণভোট আলোচনায়ও নাগরিকের কেন্দ্রীয়তা অপরিহার্য। প্রস্তাবের ভাষা, ব্যাখ্যামূলক বুকলেট, টাউন হল, এসব না হলে ভোট কেবল আনুষ্ঠানিকতা, আত্মা পায় না। নবমত, বিচার রাজনীতির মিশ্রণ এড়িয়ে চলা। আদালতে যখন রাজনৈতিক শীর্ষদের নিয়েও মামলা এগোয়, তখন দ্বৈত মানদণ্ডের অভিযোগ সহজেই উঠতে পারে। প্রতিকার একটাই, একই ন্যায়ের স্ক্রুড্রাইভার সবার ক্ষেত্রে ঘোরে। ট্রাইব্যুনালের কাঠামোগত নিরপেক্ষতা, প্রমাণের মান, ডিফেন্সের অধিকার, এসব যেখানে দৃশ্যমান সেখানেই আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের বক্তব্য জোরালো হয়। সাম্প্রতিক যুক্তিতর্কের খবর ও প্রক্রিয়ার স্বচ্ছতা দুটোই তাই গুরুত্বপূর্ণ। সবশেষে রাষ্ট্রের জন্য কৌশলগত বার্তা। এই মুহূর্তে বাংলাদেশ একটি ডাবল বটম লাইন করছে, এক লাইনে বিচার, আরেক লাইনে রাজনৈতিক পুনর্গঠন। দুটো সেতু হলো আস্থা। আস্থা খোয়া গেলে গণভোট সংখ্যার বাহাদুরিতে জিতলেও দীর্ঘমেয়াদে শাসনের নৈতিক ছাতা দুর্বল হয়ে যাবে। উল্টো বিচার প্রক্রিয়া যদি দৃঢ়ভাবে এগোয় আর গণভোট যদি সুবিচার সঙ্গত নকশায় হয় এবং সেই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচনে একই ধারা এগোয়, তাহলে নতুন সাংবিধানিক মুহূর্তে প্রবেশ করা সম্ভব। এতে সেনাবাহিনীও যুক্ত হবে, মুক্ত হবে সমষ্টিগত দায়ের ভিড় থেকে এবং জবাবদিহি দাঁড়াবে ব্যক্তিভিত্তিক ন্যায় বিচারের উপর। এই পথ কঠিন, কিন্তু এটাই টেকসই। আইন বলবে আদালত, রাজনীতি শুনবে নাগরিকের হ্যাঁ না, প্রতিষ্ঠান থাকবে মর্যাদায়, অপরাধ যাবে বিচারে এবং রাষ্ট্র ক্রমে স্থিতি পাবে ন্যায়ের উপর। নতুন বাংলাদেশের এই অধ্যায় তাই আবেগে নয়, প্রক্রিয়ায় জিততে হবে। আদালতের দরজায় চব্বিশ ঘন্টার বিধান, হেফাজতের স্বচ্ছতা, অভিযোগের প্রমাণ শৃঙ্খল এবং গণভোটের ন্যায্য প্রশ্ন, এই চার কোণে দাঁড়ালেই রাষ্ট্র পাল্টে দিতে পারে নিজের গল্প। তখন সমীকরণে যেই থাকুক, উত্তর হবে একটাই: আইনের শাসন, নাগরিকের ম্যান্ডেট এবং প্রতিষ্ঠানের মর্যাদার সমন্বয়ে এক নতুন চুক্তি, যেখানে ন্যায়ের সঙ্গে কোনো আপোষ নেই, আবার পেশাদার বাহিনীর মর্যাদাও অক্ষুণ্ণ। বাংলাদেশের পরবর্তী পাতায় এই স্বাক্ষরটাই সবচেয়ে জরুরি। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।